এই বাংলাদেশকে আপনি একটি শান্তির আবাস হিসেবে কবুল করেন সংকটময় অবস্থা থেকে বাংলাদেশকে আপনি উদ্ধার করেন হুজুর রসুল আজম মেজবানের যে আদর্শ তরিকার যে দাওয়াত যে বিশ্বজনীন দাওয়াত যার অনুসরণে আমরা যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে সক্ষম প্যার হাবিবের দেখানো সেই পথে আপনার নির্দেশিত সেই পথে আপনার আউলি কালামের প্রদর্শিত সেই পথে অনুসৃত সেই পথে আমরা যাতে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান করতে পার সেই টফিক আপনাকে